১/৪/২০২০ সালে আমার লেখা একটি কবিতা, কবিতার নাম প্রতীক। আমরা পালক, আমরা ঝলক, আমরা বীর সাহসী সৈনিক, ফুল ফোটানো বিপ্লবী শিরে উপমায় হীরামন প্রতীক। আমরা পালক, আমরা ঝলক, আমরা বীর সাহসী সৈনিক, ফুল ফোটানো বিপ্লবী শিরে উপমায় হীরামন প্রতীক। তীরহারা সমুদ্রের ঢেউ ভাঙা স্রোতে রণতরীর নাবিক হয়ে যাকে যাকে মুকুটের বীর হব পদ্ম কোমল গৈরিক। শেষ রজনীর পাখি হয়ে ঘুম ভাঙানো বদর নির্ভীক হয়ে কার্তিক নবান্ন উৎসবের হব পথ বোলা পথিক। সবুজ ঘাসে মেষশাবক চড়ানো রাখাল বালক হয়ে রোদ বাদল বৈরিতায় সোনা ফসল ফলানো বিপ্লবিক। আমরা পালক, আমরা ঝলক, আমরা বীর সাহসী সৈনিক, ফুল ফোটানো বিপ্লবী শিরে উপমায় হীরামন প্রতীক। বিলজিলে হাঁটু জলে, পালক ভেজা ছলে, সাদা ধবল বক হয়ে নাঙ্গা ঠোঁটে লটপটিয়ে উজালায় করিব চকচক। চারুকারু শিল্পকলা স্বপ্নের আঁকা সেরা সাধক হয়ে বাঁশির সুরে মন মাতিয়ে পল্লী বালার হব বাদ্যবাদক। আম কাঁঠালের ঘ্রাণে রূপালি আভার চমক হয়ে ধ্রুবতারার মতো বাংলার মানুষের হব চিরচেনা লোক। আমরা পালক, আমরা ঝলক, আমরা বীর সাহসী সৈনিক, ফুল ফোটানো বিপ্লবী শিরে উপমায় হীরামন প্রতীক। প্রিয় দর্শক শ্রোতা, যদি এই কাব্যটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।